আসসালামু আলাইকুম। এসে গেল আমাদের হাতে স্মার্টনের সোলার আইপিএস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোলার আইপিএস, এটা হচ্ছে এগারোশো ভিএ, অর্থাৎ প্রায় আটশো থেকে আটশো পঞ্চাশ ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন। এটি বারো এবং চব্বিশ দুইটি সোলার থেকেই ব্যবহার করতে পারবেন, টু ইন ওয়ান, তাই কোনো সমস্যা নাই। আপনারা এক হাজার ওয়াট অথবা বারোশো ওয়াট সোলার ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমি নেক্সট ভিডিওতে আনবক্সিং দেখাবো। আজকে সময় স্বল্পতা, শুধু নিউজ দিলাম এতটুকু। এটা আমাদের জুন মাসে প্রোডাক্টটা আসছে, জুন মাসের শেষের দিকে আমরা পেয়েছি ইন্ডিয়া থেকে। এটার ওজন পনেরো কেজি। বাজারে এখন যত সোলার আইপিএস আছে তার চেয়ে সর্বোচ্চ কোয়ালিটি ফুল এই আইপিএসটি। তো এটার অনেক ওয়েট, অনেক বড় একটি প্রোডাক্ট, পনেরো কেজি ওজন। সো এটি আমরা আনবক্সিং ভিডিও দিব, এরপর আপনারা দেখবেন। আমি এখান থেকে আপনাদেরকে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এটা এগারোশো ভিএ বারো ভোল্টের মেশিন। এটা হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, অর্থাৎ চার্জটা বুস্ট করে কোয়ালিটি ফুল চার্জ দেবে। এটির সাইজ ডিমেনশনটা লেখা আছে, ওয়েট পনেরো কেজি লেখা আছে। এ দেখেন, জুনের দুই হাজার তেইশে আমরা এই প্রোডাক্টটা পাইছি। এটা এক্সপোর্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই যে এখানে আরও ডিটেলস আছে এবং কিউআর কোড স্ক্যান করলে আপনারা টোটাল ডিটেলসটাই পাবেন। এটা মূলত ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। তো এই হলো বিষয়। এই প্রোডাক্টটি থাকছে দুই বছরের অফিসিয়াল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, অর্থাৎ দুই বছর পরেও আপনাদের যে কোনো প্রবলেম হলে এটা আপনারা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন আরও পাঁচ বছর। অর্থাৎ আমরা আপনাদেরকে টোটালে সাত বছর বিক্রয়োত্তর সেবা দিব। তারপরেও যে দিব না ব্যাপারটা এরকম না, সেটাও পাবেন, কিন্তু সেটার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। যাই হোক, বাকি কথা আসছে নেক্সট ভিডিওতে আপকামিং। আপনারা নেক্সটে এটা দেখে যে বাসায় সেটিং করা হবে সেটিং ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই প্রোডাক্ট যারা নিতে চান টিএম ইলেকট্রনিক্সে অর্ডার করবেন। এই প্রোডাক্টের দাম চব্বিশ হাজার নয়শো টাকা। ধন্যবাদ।